City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত। তুমি তাহলে যাবে না?
আদির কথায় মেহেরিকা মাথা নেড়ে বলল,
না,
আমি যে বলেছিলাম আনিকাকে তোমায় নিয়ে যাব।
আমার ভালো লাগছে না।
ঠিক আছে, যেও না। ডাক্তারের কাছে তো যেতে সমস্যা নেই। কাল আনিকা এসেছিল বলে যাওনি। আজ চলো।
গম্ভীর মুখে মেহেরিকা বলল,
আমি কোথাও যাব না। এই বিষয়ে আর একটা কথা বললে বাড়ি ছেড়েই চলে যাব।
ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে আদি বলল,
ঠিক আছে, যেও না কোথাও। তবে আমি তোমার জন্য শাড়ি এনেছি, এগুলো তো দেখবে।
পরে দেখব, আমি এখন একটু একা থাকতে চাই।
মেহেরিকার পাশ থেকে উঠে এক পা বাড়িয়ে আবার থেমে যায় আদি। শান্ত গলায় বলল,
প্যাকেটের ভেতর একটা নীল শাড়ি আছে, কোনো সময় ইচ্ছে হলো এটা আমায় পরে দেখাবে প্লিজ?
ইচ্ছে না থাকা সত্ত্বেও সে জবাব দিল।
হুম।
এই পর্যন্ত কতবার ফোন দিয়েছে অনিলকে হিসেব নেই রাজীবের। মেহেরিকার খোঁজ পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে সে। রাত পেরিয়ে যাচ্ছে, মেহেরিকার খবর নেই। তবে কি সে আসবে না? কিন্তু মন যে বলছে খুব তাড়াতাড়ি দেখা হবে তাদের। মেহের যদি জানে রাজীব তাকে ফিরিয়ে নিতে চায়, আগের দিনগুলো ফিরে পেতে চায়, তাহলে নিশ্চয়ই সে ছুটে আসবে তার কাছে। আসবে। কেননা অন্তত মেহেরের ভালোবাসা ঠুনকো ছিল না, মনে প্রাণে ভালোবেসেছিল সে রাজীবকে। একবার শুধু তার সাথে দেখাটা হোক, অভিমান চলে যাবে, সব অভিমান চলে যাবে। এসব ভেবে নিজের মনকে সান্ত্বনা দিয়ে চলেছে রাজীব। সকাল ৮টা। ড্রয়িং রুমে বসে আছে আদি, মেহেরিকা, আরিফ, মিলি ও দিবা। আড্ডার ফাঁকে হঠাৎ আদি বলে উঠল,
ভাবি, দিবা, তোমরা আজ তৈরি থেকো, আজ দুপুর আনিকার বিয়েতে যাবো আমরা।
আদির কথায় মেহেরিকা চমকে যায়। সে তো বিয়েতে যাবে না, তাহলে আদি কি তাকে ছাড়াই বিয়েতে যেতে চাইছে? মুখটা মলিন করে মেহেরিকা বলল,
তোমার না অফিস আছে আজ?
না নেই, আজ শুক্রবার। তুমি কি চাইছো আজকের দিনেও কাজ করি?
তা চাইবো কেন?
হুম।
আমি বলছিলাম যে কি দরকার শুধু শুধু আনিকার বিয়েতে যাওয়ার?
তোমাকে যেতে বলছি না, আমরা যাব, তুমি বাসায় থাকো।
আদির কথা শুনে মেহেরিকা সোফা ছেড়ে উঠে এগোতে থাকে নিজের রুমের দিকে। মেহেরিকা কিভাবে চলে যেতে দেখে মিলি বলে উঠল,
এই রে, দিলে তো মেয়েটাকে রাগিয়ে। যাও দেবর্ষি, বউয়ের রাগ ভাঙাও এখন।
পা টিপে টিপে নিজের রুমে প্রবেশ করে আদি দেখতে পায় মেহেরিকা ফোনে কথা বলছে।
হ্যালো আনিকা।
কথা বলবি না একদম আমার সাথে। কাল কতবার ফোন দিয়েছি তোকে। চৌধুরী বাড়ির বউ হয়ে দেমাগ বেড়েছে তোর।
আনিকা শোন,
শুনবো না, কিছু বলার থাকলে বিয়েতে এসে বলবি।
আমি যেতে পারবো না। কেন তুই জানিস?
রাজীব ভাইয়ার জন্য আজ না হলেও অন্যদিন কি তার মুখোমুখি পড়তে হবে না তোকে? সেই অন্যদিনটা আজ হলে কি সমস্যা?
কিন্তু
তোর যা ইচ্ছে কর, আমায় ফোন দিবি না আর। রাখছি আমি।
আনিকা ফোনের লাইন কেটে দিতেই মেহেরিকার চোখ বেয়ে পড়তে থাকে বিন্দু বিন্দু পানি।
কেন যেতে চাইছো না? কেনই বা কষ্ট পাচ্ছ?
আদির গলা শুনে ওড়না দিয়ে চোখের পানি মুছে পেছনে ফিরে মেহেরিকা জবাব দিল,
তোমরা যাও।
আর কেউ যাবে না, আমি তো মজা করছিলাম তোমার সাথে।
হুম।
রাগ করেছ?
না।
তোমার যা খুশি করো, আমি তোমার সাথে মজা করবো না এই বিষয়ে। খুশি?
আদির কথায় মৃদু হেসে মেহেরিকা বলল,
হুম।
বেলা 12টা। আদি গোসল সেরে ওয়াশরুম থেকে বের হয়ে চমকে যায়। লাল পাড়ে সোনালি কাজ করা সাদা রঙের শাড়ি পরে চুলে খোপা করছে মেহেরিকা। দেখার মতো একটা দৃশ্য এটি। এই শাড়ি এত ভালো মানাবে ভাবতে পারিনি আদি।
2 মিনিট সময় দিচ্ছি, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, বিয়েতে যাব।
মেহেরিকার কথা শুনে আদি বলল,
তুমি বললে এইভাবে চলে যাব।
আদির দিকে ভালোভাবে তাকিয়ে মেহেরিকা বলল,
এভাবে লুঙ্গি পরে গামছা গায়ে পেঁচিয়ে?
হুম।
ভ্রুজোড়া কুঁচকে মেহেরিকা বলল,
সময় নষ্ট না করে রেডি হয়ে আসো।
গাড়িতে বসে আছে মেহেরিকা। নানা রকম ভাবনায় অস্থির হয়ে আছে তার মন। রাজীবকে দেখে নিজেকে সামলাতে পারবে তো সে? সাহস করে চলে তো যাচ্ছে, কিন্তু পরিণতি কি হবে জানা নেই। তবে এমন কোনো কাজ করা যাবে না যাতে করে সুপ্তিও কষ্ট পায়।
হঠাৎ কি মনে করে যাচ্ছ?
আদির কথায় ঘোর কাটে মেহেরিকার। শান্ত গলায় জবাব দেয় সে,
আনিকা মন ছোট করেছে তাই।
করার কথাই, বেস্ট ফ্রেন্ড বলে কথা।
হুম, আমাদের সাথে দীপা অন্তত আসতে পারতো।
হুম, তা বটে, তবে ওর নাকি ইচ্ছে করছে না।
আনিকার পাশে বসে আছে মেহেরিকা। অনেক কষ্টে তার রাগ ভাঙিয়েছে সে। আনিকার পাশে বসে থাকলেও চোখ দুটো খুঁজে চলেছে তার রাজীবকে। ক্যামেরাম্যানের গলার শব্দ শুনে আনিকার উদ্দেশ্যে মেহেরিকা বলল,
তুই ছবি তোল, আমি আসি।
কোথায় যাচ্ছিস?
আরে বাসায় যাচ্ছি না, এখানেই আছি, আশেপাশেই থাকবো।
তুইও তুল না ছবি।
অনেক তুলেছি, তুই তোল, বউ বলে কথা।
স্টেজ থেকে নিচে নেমে কয়েক কদম হেঁটে যেতেই কাঁধে কারো হাতের স্পর্শে থেমে যায় মেহেরিকা। পেছন ফিরে সুপ্তিকে দেখে বলল,
সুপ্তি আপু?
তুমি আমায় চিনো?
হুম, ছবি দেখেছিলাম তোমার। তুমি আমাকে চেনো?
আমিও তোমার ছবি দেখেছিলাম।
ও,
এতদিন কোথায় ছিলে?
শ্বশুর বাড়ি।
মেহেরিকার কথা শুনে সুপ্তি মৃদু হেসে বলল,
মিথ্যে বলো না।
কেন মনে হচ্ছে মিথ্যে বলছে?
রাজীব থেকে দূরে থাকার জন্য। কিন্তু তুমি জানো না রাজীব কতটা কষ্টে আছে তোমাকে ছাড়া।
সে তো তোমায় বিয়ে করবে বলেছিল।
তোমাকে বলেছিল?
হুম।
হয়তো অভিমানে, কিন্তু এই কয়েক মাসে আমি তার মনে জায়গা করে নেওয়ার জন্য কি না করেছি, কোনো লাভ হয়নি। সে তোমাকেই ভালোবাসে শুধু।
অনিলের ডাকে সুপ্তির উদ্দেশ্যে মেহেরিকা বলল,
আমি একটু আসছি। ক্লাবের পেছনে কেন আমাকে নিয়ে আসলি অনিল?
কথাটি বলে অনিল চলে যায়। হঠাৎ মেহেরিকা উপলব্ধি করে কেউ তার পেছন থেকে কোমর চেপে ধরে জড়িয়ে ধরেছে তাকে। নিজেকে ছাড়ানোর চেষ্টা করে দাঁতে দাঁত চেপে মেহেরিকা বলল,
কে ছাড় বলছে আমাকে?
আমার স্পর্শটা তুমি চিনতে পেরেছ মেহের?
এই গলার শব্দ মেহেরিকার বড্ড চেনা। আর কেউ নয়, রাজীবের এটা। কাঁপা কাঁপা কণ্ঠে মেহেরিকা বলল,
রাজীব?
মেহেরিকাকে নিজের দিকে ঘুরিয়ে এনে রাজীব বলল,
যাক, গলার স্বর তো চিনেছ।
এতদিন পর এভাবে রাজীবের সাথে দেখা হয়ে নিজেকে সামলাতে পারছে না মেহেরিকা। চোখ বেয়ে ঝরছে অনবরত পানি। রাজীব আচমকা মেহেরিকাকে নিজের খুব কাছে টেনে চোখ বেয়ে পড়তে থাকা পানি জিভ দিয়ে শুষে নিতে শুরু করে। রাজীবের এমন কাণ্ডে মেহেরিকা নিজেকে তার কাছ থেকে এক ছটকায় ছাড়িয়ে নিয়ে বলল,
ছাড়ো রাজীব আমাকে।
রাজীব তার উদ্দেশ্যে শান্ত গলায় বলল,
ধরার মতন তো মানুষ পেয়ে গেছো, তাই না? কি যেন নাম, আদিত্য চৌধুরী। ক্লাবে পা দেওয়ার পর থেকে অনেকজনের মুখে শুনেছি তার নাম। তা সে কি আমার কথা ভুলিয়ে দিতে পেরেছে?
মেহেরিকাকে চুপ থাকতে দেখে রাজীব আবারও তার কাছে এসে হাত ধরে বলল,
আমি জানি আমি ভুল করেছি মেহের, যার জন্য তুমি আমার উপর রাগের বশে অন্য একজনকে বিয়ে করে নিয়েছো। আমি এটাও জানি তুমি তাকে ভালোবাসো না, আমাকেই ভালোবাসো তুমি। দুইটা ভালোবাসার মানুষ যখন দুজনকে চায় তাহলে তার কিসের আপত্তি থাকে বলো? সব কিছুর ভুলে গিয়ে আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না মেহের?
মেহেরিকা খেয়াল করলো কথাগুলো বলার সময় রাজীবের গলা আটকে যাচ্ছে, নিঃশ্বাস বড় হয়ে যাচ্ছে। রাজীবকে দেখে বোঝা যাচ্ছে অনেক কষ্ট পেয়েছে সে। মেহেরিকার কি উচিত নয় ভালোবাসার মানুষটিকে আরেকটা সুযোগ দেবার? আপন মনে ভাবতে থাকে সে।
প্লিজ মেহের কিছু বলো। দরকার হলে আমি আদিত্য চৌধুরীর পায়ে ধরে বলবো যা হয়েছে তা ভুলে যাওয়ার জন্য, আমার মেহেরকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। এইভাবে মুখ ফিরিয়ে নিও না মেহের আমার থেকে। এবার কিন্তু সত্যি সত্যি আমি মরে যাব, মরে যাব।
রাজীবের এমন অবস্থা দেখে নিজেকে সামলাতে পারল না মেহেরিকা। আর কিছু না ভেবেই বলে ওঠে সে,
আদিয়াত আমার নকল স্বামী।
সে কখন ক্লাবের পাশের মসজিদ থেকে নামাজ সেরে এসেছে আদি, কিন্তু সারা ক্লাবে খুঁজেও মেহেরিকার দেখা পেল না সে। ফোনটাও রিসিভ করছে না। এভাবে অপরিচিতদের মাঝে তাকে একা ফেলে টই টই করার কোনো মানে হয়?
খেয়েছো?
মেহেরিকার ডাকে ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে আদি। অভিমানী সুরে বলে,
না, খাইনি।
কেন?
তুমি কোথায় ছিলে?
আরে আমি তো আর তোমার সাথে খাবো না, মেয়েদের সাথে খাবো। ছেলে মেয়ে আলাদা খায় জানো না তুমি?
হুম, জানি।
যাও খেয়ে আসো।
আগে তুমি যাও।
হুম আদি, যাচ্ছি।
মেহেরিকার এক পা এগুতেই আদির ডাকে পেছন ফিরে বলল,
কি হলো আবার?
তোমার মুখে আদিয়াত শুনতেই ভালো লাগে, যদিও বড় নাম, তবুও কষ্ট করে ওঠে টেকো প্লিজ।
হুম,
মেহের, খেয়েছো তুমি?
রাজীবের মুখে মেহের ডাক শুনে চমকে যায় আদি। এই নামে সে ছাড়াও আর কেউ ডাকে জানা ছিল না আদির। মেহেরিকা হেসে বলল,
যাচ্ছিলাম খেতে। তুমি প্লিজ আদিয়াতের সাথে যাবা? আসলে ও কাউকে চেনে না।
রাজীব কিছু বলার আগেই আদি বলল,
তুমি খেয়ে আসো মেহের, আমার চিন্তা করো না।
রাজীব গেলে
ওনাকে কষ্ট করতে হবে না, তুমি যাও।
মৃদু হেসে মেহেরিকা খাবার টেবিলের দিকে এগিয়ে গেলে রাজীবের উদ্দেশ্যে আদি বলল,
আপনাকে চিনলাম না।
আপনি এখানে অনিকা ছাড়া কাউকে চিনবেন বলে তো মনে হয় না।
তা অবশ্য ঠিক।
যাক, আমি রাজীব, মেহেরের কাছে কেউ।
কাছের কেউ মানে?
সময় হলেই জানবেন।
মুচকি হেসে আদি বলল,
সে যে হন, মেহেরকে মেহেরিকা বলবেন আজ থেকে।
কেন?
ওর স্বামী চায় তাই।
আদির কথা শুনে উচ্চ শব্দে রাজীব হেসে বলল,
ঠিক আছে, কেবলমাত্র ওর স্বামীই ওকে মেহের ডাকে।
মেহেরিকা আর আদি বাসায় প্রায় কাছাকাছি চলে এসেছে, কিন্তু এদিকে মেহেরিকার চোখের পানি বন্ধই হচ্ছে না। তা দেখে আদি বলল,
আর কত কাঁদবা তুমি? ওহো মেহের, এবার তো থামো।
আমার আনিকার জন্য খারাপ লাগছে খুব।
আদি বুঝতে পারে মেহেরিকার কথা বলতে কষ্ট হচ্ছে, তাই তাকে জিজ্ঞেস করে।
গলা ধরেছে তোমার?
হুম।
আদি ড্রাইভারের উদ্দেশ্যে বলল।
গাড়ি থামাও, সামনে রেস্টুরেন্টের সামনে।
ড্রাইভার গাড়ি থামাতে আদি মেহেরিকার উদ্দেশ্যে বলল।
চলো
কোথায়?
রেস্টুরেন্টে।
কেন?
তোমার গলা ধরেছে, পানি খাওয়ার জন্য।
পানি খেতে রেস্টুরেন্টে?
শুধু পানি কেন, আর কিছু?
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share. R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা। অসম্ভব, বিয়ের ভাত হজম হয়নি এখনো।
আমার হয়ে গেছে, আমি খাবো। চলো না, অন্তত আমার জন্য।
হুম।
আদির সাথে মেহেরিকা রেস্টুরেন্টে প্রবেশ করল। এই রেস্টুরেন্টে মেহেরিকা নতুন এসেছে বিধায় চারপাশটা চোখ বুলিয়ে দেখতে থাকলো সে, কিন্তু তার চোখই আটকায় আরও একটু দূরে কোনার একটি টেবিলের দিকে। কিন্তু এ কি, কাকে দেখছে সে? সানিয়া কোনো ছেলের হাত ধরে অন্তরঙ্গভাবে বসে আছে দেখে মেহেরিকার চোখ কপালে উঠে যায়। মেহেরিকাকে দাঁড়িয়ে থাকতে দেখে আদি বলল।
দাঁড়িয়ে আছো কেন? চলো বসি।
আদির দিকে তাকিয়ে মেহেরিকা বলল, আমি যা দেখতে পাচ্ছি তুমি কি তা দেখতে পাচ্ছ?
ওহ মেহের, তোমার খেলার ইচ্ছে হয়েছে আমাকে আগে বলবে তো।
মানে?
আরে একটা খেলা আছে না, আমি যে দেখতে পাই তুমি কি তা দেখতে পাও? ওটাই তো খেলতে চাইছো, তাই না?
ধ্যাত,
খেলবে না তাহলে কি?
সামনে তাকিয়ে কোনা টেবিলটায় দেখো, তাহলে বুঝবে কি।
মেহেরিকার কথাতে আদি সেদিকে তাকাতেই চমকে যায়। এ তো দেখছি মেঘ না চাইতে বৃষ্টি। সানিয়াকে এভাবে কারোর সাথে দেখবে ভাবতেই পারেনি আদি। যাক, এবার মেহের বুঝবে এ মেয়েটা কেমন। আপন মনে এসব ভেবে দাঁত কেলিয়ে হেসে আদি বলল।
দেখেছ মেহের, বলেছিলাম না ওই মেয়ে আমায় ভালোবাসে না।
আদির কথার পিঠে কোনো কথা না বলে মেহের এগিয়ে যায় সানিয়ার দিকে। আদিও তার পিছু পিছু এগুতে থাকে। সানিয়ার পাশে গিয়ে আচমকা চেয়ার টেনে বসতে বসতে মেহেরিকা বলল।
এটা তোমার বিএফ না সানিয়া? এত হ্যান্ডসাম।
মেহেরিকার আদিকে দেখে তাড়াতাড়ি সানিয়া ছেলেটির কাছ থেকে নিজের হাত সরিয়ে বলল।
তোমরা এখানে?
ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমারও তো বন্ধুর মতো।
সানিয়া কিছু বলার আগে পাশে থাকা ছেলেটি বলে উঠল।
কিন্তু এতদিন আপনার কথা বলেনি সানিয়া আমাকে। সম্পর্ক কতদিনের?
মেহেরিকা কিছু বলার আগে ছেলেটির ফোনের রিং বেজে উঠলে সে বলল। ফোন নিয়ে ছেলেটি বাইরের দিকে এগিয়ে যেতেই আদির উদ্দেশ্যে সানিয়া বলল।
বসো না আদি।
দাঁতে দাঁত চেপে মেহেরিকা বলল।
না, আদিয়াত বসবে না। পাশে বসে ওকে ভুলভাল কিছু বোঝাতে চাও, সেটা আর হচ্ছে না। ভেবেছিলাম সত্যিই তুমি আদিয়াতকে ভালোবাসো, ওর জন্য নিজেকে বদলাচ্ছ, কিন্তু তুমি।
খানিকক্ষণ চুপ থেকে মেহেরিকা আবার বলল।
এবার বুঝলাম কাল কেন বাড়ি ছেড়ে চলে গিয়েছো, এই বিএফটাকে সময় দিতে, তাই তো? আদিয়াত কেন, তুমি কাউকে ভালোবাসতে পারবে না।
আমি বাসি ভালো আদিকে।
যদি সত্যিই তুমি আদিয়াতকে ভালোবাসতে তাহলে ওই ছেলেটিকে জানাতে সবটা। জানাওনি কেন?
আদি আমায় ক্লিয়ার করে কিছু বলেনি তাই। আদি যদি আমায় ভালোবাসতো তাহলে তাকে বলতাম।
ছি সানিয়া, এসব কেমন ভালোবাসা? তুমি ওই ছেলেটিকে ঠকিয়ে আরেকজনের ভালোবাসা কামনা করছো?
হুম, করছি, তোমার তাতে কি?
আমার কি? ওই মুখে আর আমার আদিয়াতের নামও নিয়ে দেখো, তোমার যে কি হাল আমি করব।
সানিয়াকে চুপ থাকতে দেখে মেহেরিকা বলল,
ছেলেটি দেখতে ভালো, মনে হচ্ছে তোমাকে ভালোবাসে। সে তোমাকে ভালোবাসে, তাকে কদর করতে শেখো। আদিয়াতের কথা ভুলে যাও।
কিন্তু
তুমি কি চাইছো তোমার এই প্রেমিকও তোমার আসল রূপ সম্পর্কে জানুক? বুঝলাম চাও না, জানোই তো ভালো হতে টাকা লাগে না, লাগলেও তোমার বাবার অনেক টাকা আছে, তাই ভালো হয়ে যাও।
আমি যদি আজকে যেতাম কয়েকটা কথা শুনিয়ে আসতাম ওই মেহেরিকাকে। খুব তো রাজীব রাজীব করতো সে, এখন বড়লোকের ছেলে পেয়ে বিয়ে করে ফেলেছে, আবার ঢ্যাং ঢ্যাং করে বান্ধবীর বিয়েতেও আসছে। সুপ্তি, তুই আমাকে বলিসনি কেন মেহেরিকা এসেছে বিয়েতে?
কি হতো বলে ফুপু?
আমি গিয়ে কয়েকটা কথা শুনিয়ে দিতাম আর কি।
বিয়ের ক্লাব থেকে এসে ড্রয়িং রুমে বসেছিল রাজীব, কিন্তু তার মা সুপ্তির সাথে এতটা উচ্চ শব্দে কথা বলছে যে সব শুনতে পাচ্ছে সে এখানে বসে। তবে তার মেহেরকে নিয়ে এসব কথা শুনতে একদমই ভালো লাগছে না। আর বসে না থেকে রাজীব মায়ের রুমের দিকে এগোতে থাকে।
তোমার কি মেহেরকে নিয়ে হাজিবাজি কথা না বললে হয় না আম্মা?
দেখেছিস সুপ্তি, এখনো এই ছেলে মেহের মেহের করছে।
সুপ্তির দিকে তাকিয়ে রাজীব বলল,
সুপ্তি তুই যা, আমার মায়ের সাথে কিছু কথা আছে।
হুম।
সুপ্তি বের হতেই রাজীব দরজা বন্ধ করে মায়ের পাশে বসে বলল,
মেহের বিয়ে করেনি আম্মা।
মানে?
সেদিন পালিয়ে সে অসহায় হয়ে গেছিল, তখন তাকে আশ্রয় দেয় আদিত্য চৌধুরী।
কিন্তু সবাই জানে আদিয়াত চৌধুরীর স্ত্রী মেহেরিকা।
সবাই ভুল জানে, আমি ওকে বিয়ে করার পর আমার স্ত্রী বলেই জানবে সবাই।
বিয়ে করার পর মানে? ওকে তুই কেন বিয়ে করবি? থাক না সে ওখানে।
ওখানে আশ্রয় নিয়েছে, সারা জীবনের জন্য থাকতে যায়নি।
কি বলছিস তুই এসব? সুপ্তি কি হবে?
ও আমায় বলেছে আমি বিয়ের পর সেও বিয়ে করবে আর কাউকে।
এত কিছু আমি বুঝি না। মেহেরিকার মতো মেয়েকে আমি বাড়ির বউ করে আনবো না, এটাই আমার শেষ কথা।
ওই মুখে আমার আদিয়াতের নামও নিয়ে দেখো, তোমার কি জাহাল করবো আমি।
ঘড়িতে সময় রাত 11টা। সে কবে বাসায় এসেছে আদি, তখন থেকেই শুধু মেহেরিকার বলা কথাটা কানে বেজে চলেছে আদির। কি যেন বলেছে মেহের, আমার আদিয়াত? তার মানে মেহেরও কি তাকে ভালোবাসে? তাকে ছেড়ে যাবে না সে? যাবে না, সারা জীবন তার পাশেই থাকবে। এসব ভাবতেই আদি তার বুকের মাঝে শান্তি অনুভব করে।
শুনছো?
মেহেরিকার কথায় আদি শোয়া থেকে বসতে বসতে বলে, আদির দিকে মেহেরিকা তার ফোন এগিয়ে দিয়ে বলল,
শুনছি।
সানিয়া কথা বলতে চাইছে তোমার সাথে।
আমার সাথে কেন?
বলেই দেখো কেন।
আমার ইচ্ছে করছে না এখন।
নাও বলছি।
বাধ্য ছেলের মতো মেহেরিকার হাত থেকে ফোন নিয়ে সানিয়ার উদ্দেশ্যে বলল আদি,
হ্যালো।
তোমাকে এতদিন অনেক বিরক্ত করেছি, তার জন্য আমি দুঃখিত আদি।
হুম।
আসলে এত ছেলে বিশ্বাস নিয়ে খেলেছি, তাই হয়তো তোমার ভালোবাসা পেলাম না আমি।
হুম।
আজই বাবা ফিরেছে বাসায়। আমি বাবাকে বলেছি আমি পাথরকে বিয়ে করতে চাই।
পাথর কেন বিয়ে করবা তুমি? পাগল হয়ে গিয়েছ?
আরে সেই পাথর না, আজ যাকে দেখেছো তার নাম পাথর, আমার বফ।
ও তাই বলো।
পাথর আমাকে অনেক বিশ্বাস করে, কিন্তু ওর অবর্তমানে আমি তোমার পিছে ঘুরেছি তা জানলে অনেক কষ্ট পাবে।
চিন্তা করো না, জানবে না। তুমি শুধু বলো তোমাদের বিয়ে কখন?
খুব তাড়াতাড়ি।
সানিয়ার সাথে কথা বলা শেষে মেহেরিকার দিকে ফোন এগিয়ে দিয়ে আদি বলল,
এই নাও তোমার ফোন।
আজ থেকে সানিয়া তাহলে তোমার জীবন থেকে সরেই গেল।
হুম।
তাহলে আমার কাজ শেষ, আমি চলে যেতে পারি।
মেহেরিকার কথা শুনে আদি গম্ভীর গলায় বলল,
কোথায় কি শেষ হলো? সানিয়ার আগে বিয়েটা হোক।
এসব তো অনেক দেরি হবে।
যত দেরি হোক সানিয়ার আগে বিয়ে হতে হবে, তারপরে আমি পুরোপুরি মুক্তি পাবো, বুঝছো?
শান্ত গলায় মেহেরিকা বলল,
হুম।
মেহেরিকাকে দেয়া কথা কি রাখতে পারবে রাজীব? তার মা পরিষ্কার জানিয়ে দিয়েছে তিনি কিছুতেই মেহেরিকাকে মেনে নেবেন না। এখন কি হবে?
এত কি ভাবছো?
সুপ্তির ডাকে চিন্তার জগৎ থেকে বেরিয়ে আসলো রাজীব। শান্ত গলায় বলল,
আম্মা মেহেরকে মেনে নেবে না সুপ্তি।
তাই বলে হার মেনে নিয়েছো?
মানিনি হার, কিন্তু কি আর করার আছে আমার তা ভাবছি।
ভাবছো? এত ভাবাভাবির কি আছে রাজীব ভাই? দুজনে কোথাও চলে যাও তোমরা।
সুপ্তি,
তোমরা চাইলেই এক হতে পারো। তাছাড়া মেহেরিকা বাধ্য হয়ে বিয়েটা করেছে, সে জানতো না তুমি তাকে এত ভালোবাসো। তাই এত কিছু না ভেবে নিজেদের নিয়ে ভাবো। আদিয়া চৌধুরীকে ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে আসতে বলো তাকে।
আর কোনো কথা না বলে সুপ্তি বেরিয়ে যায় রুম থেকে। এদিকে রাজীব ভাবতে থাকে কি বলে গেল সুপ্তি, ডিভোর্স? বিয়েই যেখানে হয়নি ডিভোর্স কেন দিবে? তৎক্ষণাৎ আবার মনে পড়ে রাজীবের, মেহেরের বিয়ে হয়নি এটা সুপ্তির অজানা। তবে সে যা বলে গিয়েছে মন্দ বলেনি। আপাতত মেহেরকে নিয়েই তার ভাবা উচিত। আগের মতো ভুল করা ঠিক হবে না এবার। রাত 12:30। ক্লাব থেকে আসার পর থেকে রাজীবের ফোনের অপেক্ষা করে চলেছে মেহেরিকা। ক্লাবে থাকতেই সে রাজীবকে ফোন নাম্বার দিয়েছিল, তবে এখনও তার কোনো খবর নেই কেন? কোনো সমস্যা হলো নাকি? ফোনের রিংটোনের শব্দে চিন্তার জগৎ থেকে বেরিয়ে আসলো মেহেরিকা। আদির যেন ঘুম না ভাঙে তাই খুব সাবধানে ফোনটা নিয়ে বারান্দার দিকে পা বাড়ালো সে।
হ্যালো, এতক্ষণ কোথায় ছিলে?
বাসায় আছি।
তাহলে এত দেরিতে ফোন দিলে যে? আর মায়ের সাথে কথা বলেছ?
হুম।
কি বলেছেন?
আম্মা আগের কিছুই ভুলতে পারেনি, আবার আজ জানলো তুমি বিবাহিতা, তাতেও খেপে গেল।
কিন্তু কোনোটাতেই আমার দোষ নেই।
আমি জানি মেহের, আমি জানি। তাই তো আমার সিদ্ধান্ত আমি নিয়ে ফেলেছি।
কি?
কালকেই আমরা বিয়ে করব।
কাল?
হুম, কাল। আগে বিয়েটা করব, তারপরে সবাইকে জানাবো। না হলে এরা কেউ আমাদের এক হতে দিবে না মেহের।
কিছুক্ষণ চুপ থেকে মেহেরিকা বলল,
আদির সাথে আমার ডিল হয়েছিল, ওই মেয়েটির বিয়ে হলে তবেই আমার কাজ শেষ হবে, এর আগে আমি যেতে পারবো না।
সেসব টাকার বিনিময়ে তুমি একটা টাকাও তার কাছ থেকে নিবে না। এক কাপড়ে বেরিয়ে যাবে ওর বাড়ির থেকে।
কিন্তু
তোমার কাছে কে বড় মেহের, আমি নাকি আদিত্য চৌধুরী?
ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে মেহেরিকা বলল,
তুমি
কি বলছো পিকু?
হুম বেবি, কালই আমার পরিবারের বিয়ের প্রস্তাব নিয়ে তোমাদের বাসায় যাবে।
আমি তাহলে সবাইকে এক্ষুনি বলে আসি।
এই পাগলি, রাত কটা বাজে দেখেছো?
ও হ্যাঁ।
সকালে বলিও।
আচ্ছা।
দেখি এবার ঘুমাও, চোখের নিচে কালি পড়ে গেলে কেউ পছন্দ করবে না আবার আমার বাসায়।
মুচকি হেসে দিবা বলল,
Good night.
Phone রেখে দিলেও দিবা জানে আজ তার ঘুম হবে না। কাল তার ভালোবাসার মানুষ বিয়ের প্রস্তাব নিয়ে বাসায় আসবে। তার স্বপ্ন সত্যি হবে, দিবার দৃঢ় বিশ্বাস। তার পরিবারের সকলে পিকুকে মেনে নিবে। রাজীবের সাথে কথা শেষ করে পিছনে ফিরেই মেহেরিকা দেখতে পায় আদিকে।
কখন এসেছে আদি? কিন্তু শুনিনি তো।
হ্যাঁ যে,
আদিটাকে চিন্তার জগৎ থেকে বের হয়ে ভয়ে ভরা কণ্ঠ নিয়ে মেহেরিকা বলল,
হুম,
এত রাতে এখানে?
ঘুম ভেঙে গিয়েছিল।
ও,
আদি কিছু বলছে না, তার মানে কিছু শুনেনি সে। আপন মনে কথাগুলো বলে স্বস্তির নিঃশ্বাস ফেলে রুমের দিকে এগুতেই আদির গলার স্বরে থেমে যায় মেহেরিকা।
আমাকে এক পেয়ালা প্রেম দাও, আমি এক চুমুকে পান করি। আমাকে এক সাগর ভালোবাসা দাও, আমি তাতে ডুবে মরি। আমাকে একটা তারা ভরা আকাশ দাও, তারার মাঝে তারা হয়ে তুমি আমার পানে তাকিয়ে থেকো, তোমায় খুঁজে নেব আমি। আমাকে একটা বসন্ত দাও, আমি শিমুল পলাশ রাঙিয়ে দেব, ফাগুনের আগুন হয়ে তোমাকে পুড়িয়ে দেব। আমাকে একটা স্বচ্ছ সরোবর দাও, আমি 101টা নীল পদ্ম দেব, ভালোবাসার পরশ দিয়ে তোমার কষ্টের নীল কেড়ে নেব।
আদির মুখে কবিতা আবৃত্তি শুনে মেহেরিকা বলল,
লেখার সাথে সাথে ভালোই তো আবৃত্তি করতে পারো দেখছি।
হুম,
খুব ভালো হয়েছে কবিতাটি।
কথাটি বলে মেহেরিকা এগোতে চাইলে আদির ডাকে পেছন ফিরে বলে,
হুম,
ভালোবাসি তোমায়।
হঠাৎ আদির মুখে এমন কিছু শুনতে প্রস্তুত ছিল না মেহেরিকা। অবাক চোখে তাকিয়ে সে প্রশ্ন ছুড়ে,
কি
হুম,
মুখে হাসির রেখা ফুটিয়ে মেহেরিকা বলল,
তুমি মজা করছো?
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
আরে হ্যাঁ।
কিভাবে বললে বা কি করলে বিশ্বাস করবে তুমি?
মেহেরিকার কি করা বা বলা উচিত বুঝতে না পেরে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে সে স্তব্ধ হয়ে।
সত্যি বলছি মেহের, ভালোবাসি তোমায়, আগলে রাখতে চাই আজীবন, কোথাও যেতে দিতে চাই না তোমায়। তুমি যখন চলে যাওয়ার কথা বলো, আমার মাঝে কি যেন চলে, তুমি বলে বোঝাতে পারবো না। না গেলে কি নয় মেহের? থাকো না প্লিজ আমার সাথে আজীবন।
আদির চোখের দিকে তাকিয়ে মেহেরিকা দেখল চোখে পানি টলমল করছে তার। চোখ সরিয়ে নিজেকে শক্ত করে মেহেরিকা বলল,
তা সম্ভব নয় আদিয়াত।
কেন নয়?
আমার সম্পর্কে কতটুকু জানো তুমি?
জানার প্রয়োজন নেই।
জানলে হয়তো এসব বলতে না। সম্ভব না আমার পক্ষে তোমার সাথে থাকা।
তোমাকে আমাদের বাসায় সকালে খুব ভালোবাসে, বাবাও মেনে নিয়েছে, তোমার বাসায় সবাই মেনে নিয়েছে, তাহলে সমস্যা কোথায়?
ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে মেহেরিকা বলতে শুরু করল।
আমি অন্য একজনকে ভালোবাসি। আমাদের মাঝে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল। আজ বিয়েতে তার সাথে দেখা হয়। সে খুবই অনুতপ্ত, আমাকে ফিরিয়ে নিতে চায় সে। আমিও তাকে ভালোবাসি, তাই আমি তার কাছেই ফিরে যেতে চাই। আদিয়াত, তুমি আমাকে ভুলে যাও। অনেক ভালো মেয়ে জীবন সঙ্গিনী ভাবে তুমি।
একদমে কথাগুলো বলে মেহেরিকা বিছানার দিকে এগিয়ে যায়। মেহেরিকার বলা কথাগুলো হজম করতে কষ্ট হয় আদির। কি বলে গেল সে? অন্য কাউকে ভালোবাসে? কি করে সে বুঝল না মেহেরিকা তার নয়? নিজের ভালোবাসার কথা প্রকাশ করে সে কি ভুল করেছে? কিন্তু কি বা করত সে? স্বপ্ন দেখেছিল মেহেরিকা তার দেয়া নীল শাড়িটি পরে বাড়ি ছেড়ে তার কাছে, তার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। স্বপ্নটা দেখে ঘাবড়ে গিয়েছিল আদি। তাই হঠাৎ করে মেহেরিকার কাছে নিজের ভালোবাসার কথা প্রকাশ করে সে। কিন্তু মেহেরিকার মুখে অন্য কারো নাম শুনতে পাবে ভাবতেই পারেনি সে। মেহেরিকার চাপা কান্নার শব্দ শুনতে পেয়ে আদি তার দিকে এগিয়ে গিয়ে বলল,
আমি তোমায় বলছি না মেহের, ভালোবাসা মানুষকে ছেড়ে আমার কাছে থাকতে। তবে যত যাই হোক, তুমি যদি আমার কাছে ফিরে আসো তবে তোমাকে সাদরে গ্রহণ করব।
কথাটি বলেই আদি রুম ছেড়ে বেরিয়ে পড়ে ড্রয়িং রুমের দিকে এগুতে থাকে। মেহেরিকা তার চলে যাওয়া দেখে ভাবতে থাকে,
যদি রাজীব না ফিরে আসতো তবে কি আদিয়াতকে মেনে নিতাম আমি? না, কখনো না। আদিয়াতের যোগ্য আমি নই। এই অভিশপ্ত জীবনের সাথে তার সুন্দর জীবনটা কখনো জড়াতে দিতাম না আমি, কখনো না। এতটা স্বার্থপর আমি হতে পারতাম না। আজ কষ্ট হলেও কিছুদিন পর নতুন কাউকে নিয়ে স্বাভাবিক হয়ে যাবে আদিয়াত। তখন আর এই মেহেরকে তার মনেই পড়বে না। এটাই আদিয়াতের জন্য ভালো।